আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটা দেখছেন, আপনাদের সকলকেই আমার তরফ থেকে প্রাণঢালা অভিনন্দন ও ভালোবাসা। কালের পরিবর্তনের সাথে সাথে প্রযুক্তিগত অনেক পরিবর্তন আসছে। দুনিয়ার সাথে তাল মিলিয়ে বাংলাদেশও সেই সাথে সাথে এগিয়ে যাচ্ছে। একসময় আমরা গ্রামে খোলা ল্যাট্রিন ব্যবহার করছি এবং পুকুর পুষ্কুনি নদী নালার পানি পান করছি। প্রযুক্তিগত পরিবর্তনের ফলে আমরা এখন গ্রামে প্রতিটা ঘরে স্যানিটারি পাকা ল্যাট্রিন ব্যবহার করি এবং ডিপ টিউবওয়েল ব্যবহার করে থাকি। pipe এবং স্যানিটারি কিছু কাজ ভিডিওর মাধ্যমে আপনাদের মাঝে উপস্থাপন করে থাকি। নতুন একটা কাজ নিয়ে আলোচনা করব, দয়া করে আপনারাও সাথে থাকবেন, হয়তো আপনার কোনো উপকারে আসতে পারে। দেখেন, আমরা সব সময় বলে থাকি ভুল কাজ, ভুল কাজ। এই ভুল কাজটার যে সংশোধন করা হয় সেই সংশোধনের বিষয়টা আমরা শেয়ার করে থাকি না। সেই শেয়ারটাই আজকে করব যে একটা ভুল কাজ সংশোধন হওয়ার পর সেটা কিরকম হয় সেই বিষয়টা আলোচনা করব। এখন আমার সামনে যেই কাজটা দেখতেছেন, এই কাজটার ভিতরে একটা মেজর প্রবলেম আছে। সেই প্রবলেমটা হলো এখানকার pipe যে জায়গায় সেন্টার করার কথা ছিল সেই জায়গায় সেন্টার করা নেই। ফলে এখানকার যে ফ্লোরের ঢালাই, সেই ঢালাইটাও দিতে পারতেছে না মিস্ত্রিরা। তো এই কাজটা ভুল হয়েছে কেন? ভুলটাকে তো আগে ধরতে হবে। দেখেন, একটা কাজ যখনই আমরা করি সেইখানে কিছু মেজারমেন্টের বিষয় থাকে, যে বিষয়গুলোকে অবশ্যই আমাদের মেজারমেন্ট করতে হয়, না হয়তো কাজটা আমাদের স্বয়ংসম্পূর্ণ ক্লিয়ারভাবে হয় না। এই কাজের সেই ভুলটা কি করে বেরোইল? বিল্ডিং এর সিলিং এবং মেঝে এই দুইটার মাঝখানে যে ডিস্টেন্স, সেই ডিস্টেন্সটা হলো 9। এখন আমি যে pipe টা সেন্টার করে রাখছি সেই pipe টাই আছে 9 ফিটের ভিতরে। কিরকম 9 ফিটের ভিতরে আছে? যে আমাদের যে ফ্লোরটা যে জায়গায় থাকার কথা সেই জায়গায় pipe টা আছে সেন্টার করা। তাতে কি হলো? তাহলে আমার যে ফ্লোরের বা মেঝের যে ঢালাই, সেই ঢালাইটা হইতেছে কোথায়? pipe এর সাথে। তো pipe এর সাথে যেহেতু হইতেছে, তো ওখানে মানুষ যাতায়াত করলে বা ফ্লোরের ঢালাইটা দেয়া হইলে pipe তো বের হইয়ে থাকে। এই pipe টা থাকার কথা ঢালাই থেকে নর্মালি 5 ইঞ্চি নিচে মাটির ভিতরে সেন্টার করা, কিন্তু আমরা কি করলাম, মাটির উপরে রেখে দিলাম। এই জন্যই এই কাজটা এই জায়গায় ভুল, কারণ এটার যে জায়গায় থাকার কথা সেই জায়গায় নেই, আছে তার থেকেও 5 ইঞ্চি উপরে। এই ভুলটাকেই আমরা সংশোধন করব। এই ভুলটাকে সংশোধন করতে হলে আমাদের যে pipe টা যেভাবে বসানো আছে সেই রকমই বসানো থাকবে, শুধুমাত্র 5 ইঞ্চি ডাউন হবে। আর এই ডাউন করার জন্য pipe এর যেদিকে যেদিকে লাইন টানা আছে সেই দিকে নিচের মাটি যদি আমরা সরিয়ে ফেলি আর pipe টা যদি ওই গর্তের জায়গায় বসানো হয় তাতে কিন্তু আমাদের 5 ইঞ্চি ডাউন হইতেছে, তাতে আমার 5 ইঞ্চির জায়গায় 10 ইঞ্চি পরিমাণ ডাউন করতে হবে। তো এই ডাউন করার জন্য আমরা কিন্তু টোটাল pipe এর জায়গাগুলোকে মাটি খনন করে নিয়ে ওই জায়গায় আমরা 10 ইঞ্চি পরিমাণ ডাউন দিয়ে pipe টাকে মাটির নিচে ঢুকাইতেছি বা ঢুকিয়ে রাখতেছি। তাতে আমার মেজের যে ঢালাই হবে সেই মেজের ঢালাইটা হবে pipe এর উপরে, আর উপরে হলেই কিন্তু আমার কাজটা কমপ্লিট হইতেছে। তো এই আউট দিকে যে লাইনগুলো ডেলিভারি রাখছি, যে আউটসাইডে যে লাইন বের হবে বিল্ডিং এর, সেই লাইনগুলোও কিন্তু আমাদের ইটা বা ইটের যে গাঁথনি দেওয়া আছে সেই গাঁথনিটাকে কেটে কেটে আমাদের ওই ইটের ভিতর দিয়ে বের করতে হবে। তাই ইটের ভিতর দিয়ে বের করার জন্য আমরা যেদিক থেকে আমার বিল্ডিং এর পিছন সাইডে ডেলিভারি লাইনগুলো বের হবে সেই পিছন সাইডে কিন্তু আমরা ইটের গাঁথনি কেটে আমাদের এই লাইনগুলা বের করতেছি। আগে ছিল ইটের উপরে, এখন কিন্তু ইটের ভিতরে যাচ্ছে বা ইট কেটে তার ভিতরে আমরা ঢুকা pipe গুলোকে সেন্টার করতেছি। এই সেন্টার করার ফলে কিন্তু আমাদের যে সমস্যাটা ছিল সেই সমস্যাটা কিন্তু সমাধান হইতেছে। এইটাই হলো মূল বিষয় যে pipe টাকে কোথায় রাখতে হবে, কিভাবে রাখতে হবে। এবং এখানকার মেজের ঢালাইয়ের আগে কিন্তু আমাদের pipe এর যে প্রতিটা পয়েন্টের কিন্তু একটা মাপ আছে, সেই মাপ অনুসারে কিন্তু আমরা পয়েন্টগুলো রাখি। এই মাপের সেন্টার কিন্তু লাড়ানো যাবে না, তাতে আপনি আপ করেন আর ডাউন করেন, এই বিষয়গুলোকে কিন্তু আমাদের অবশ্যই মেনটেন করে চলতে হয়। তো আজকে এতটুকুই, আপনারা ভালো থাকবেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।